পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট Summative Evaluation সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনে বলা রয়েছে, দু হাজার পঁচিশ সালের সিক্স থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসের ফার্স্ট Summative Evaluation বারোই এপ্রিলের মধ্যে শেষ করতে হবে। বারোই এপ্রিলের পর ফার্স্ট Summative Evaluation করা যাবে না। এর সঙ্গে নির্দেশিকায় আরও বলা রয়েছে, প্রত্যেক বছরের ন্যায় এবছরও প্রত্যেক স্কুলকে প্রত্যেক বিষয়ের কোশ্চিন পেপার সাবজেক্ট টিচারকে দিয়ে তৈরি করতে হবে। অর্থাৎ সাবজেক্ট টিচার ছাড়া অন্য কেউ প্রশ্নপত্র তৈরি করতে পারবে না। সুতরাং এক কথায় বলা যায়, এ বছরের ফার্স্ট Summative Evaluation বারোই এপ্রিলের মধ্যে শেষ করতে হবে এবং কোশ্চিন পেপার প্রত্যেক স্কুলকে সাবজেক্ট টিচারকে দিয়েই বানাতে হবে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।